লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে। হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। ইল্লাল্লাহ, এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করি নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি, তোমার প্রেমে রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণে মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশায় আছে যাব মদিনায়। রে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রেহি আর মাঝে, এলাহ তো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরি বন্ধু, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বড়িয়া ডাকিরি বন্ধু, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করসি রে গোনা, জীবন বড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলে আল্লাহর ওলি গৌসুল আজম নওজার শোনে, ডেকা হইলে আল্লাহর ওলি গৌসুল আজম নওজার শোনে, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদা। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা শুই না হইয় বাহা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। আপনাদের এখানকার মানুষদের দেখি অনেক ধনী মানুষ। কি আপনাদের এখানকার মানুষ অনেক ধনী। আমার কাছে মনে হয় তাদের আজরাইলের সাথে এবং আল্লাহর সাথে চুক্তি হইছে। আজরাইলও জীবনে আসবে না, আর আল্লাহর সাথেও চুক্তি হইছে, মনে হয় আল্লাহ তাদেরকে জীবনে হিসাবের জন্য জিজ্ঞেসই করবে না। আমার কাছে এমনই মনে হচ্ছে। আরে নিয়ে আসার সময় তো দেখলাম ভালো একটা রাস্তাও নাই, খালে দিয়ে আসছি। আপনাদের এখানকার মানুষকে এখানে এসে প্যান্ডেলে স্টেজে বসে মনে হয়েছে আপনারা অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করেন। প্রাউড ফিল করা বুঝেন নাই, অহংকার। হামসে বড় কোন হে। আপনাদের প্রত্যেকের চিন্তাধারা এরকম আমার কাছে মনে হয়। এত সুন্দর বাগান রেখে কারো ঘরে কারো দোকানে বসতে মন চায়? হ্যাঁ চায়। চারপাশটা দেখছেন নি কত সুন্দর, এত সম্মানজনক একটা জায়গা আপনাদের জন্য তৈরি করেছে, যেখানে বসলে আপনার গুনাহগুলো কি হয়ে যাবে?
মাফ হয়ে যাবে। আল্লাহ আল্লাহর হাবিবের সাথে একটা প্রেমের বন্ধন তৈরি হবে। ওখানে না এসে বাজারে গেছেন, বাজারে কি আল্লাহ রাসূল বলেছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান। আমি একটু বেশি করে দুরূদ পড়লাম, দেখলাম আপনাদের ঘুমন্ত হৃদয়টা জাগে কিনা, জাগলো না তো। এই জিকিরটা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা নারী পুরুষের হৃদয় ছুঁয়ে যায়, কারণ জিকিরের সাথে ছন্দ মিলিয়ে জিকির করা এটা আশিকদের রুহের খোরাক। আর জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে চটিপাড়া পাঠারিশান নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকে আঠারোতম বার্ষিক আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।